আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাইলের ওয়াশ কিভাবে চেক করতে হয়। আমাদের দেশে সাধারণত গতানুগতিক পদ্ধতিতে তিরিশ থেকে চল্লিশ মিনিট ওয়াশ দেওয়ার পরে হাত দিয়ে পানি পরীক্ষা করে দেখে যে বালি বা কাদার পরিমাণ কেমন আছে, তারপরে সাধারণত আমরা ওয়াশ হয়েছে কিনা নির্ধারণ করি। কিন্তু বড় বড় মেগা প্রকল্পে আপনি যখন যাবেন তখন পাইলের ওয়াশ হয়েছে কিনা এগুলো দেখার জন্য বেশ কিছু পরীক্ষা আছে, যেমন স্যান্ড কন্টেন্ট, ভিসকোসিটি, ডেনসিটি এবং পিএইচ এর মান পরীক্ষা করে নির্ধারণ করা হয় যে টেস্টটা হয়েছে কিনা। তো আজকে আমরা স্যান্ড কন্টেস্ট কন্টেন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটার জন্য লাগবে একটা মেজারিং টিউব, একটা সিভ এবং একটি ফানেল। তো ফানেল দিয়ে আমরা টিউবের মধ্যে ওয়াশের পানি ঢুকাবো এবং এখানে দেখবেন যে কতটুকু আপনি ওয়াশের পানি নিতে হবে তার একটা পরিমাণ দেওয়া আছে। একশো পর্যন্ত ওয়াশের পানি দিতে হবে এবং বাকিটুকু নর্মাল সাদা পানি দিয়ে পূরণ করতে হবে। এরপরে এরপরে সবটুকু পানি সিভের মধ্যে ঢালতে হবে। সিভে ঢালার পরে দেখা যাবে যে যে বালিটা থাকবে সেই বালিটা পরবর্তীতে প্রথমবারে পরিমাণ মতো পানি হয়নি জন্য পুনরায় আবার পানি ঢুকানো হচ্ছে। হ্যাঁ, এবার ঠিক আছে, একশো পর্যন্ত পানি নেওয়া হয়েছে। এখন বাকিটুকু ফ্রেশ পানি দিয়ে পূরণ করতে হবে। এখন এটা একটু ঝাঁকাতে হবে, ঝাঁকিয়ে বালিটা সম্পূর্ণ পানিতে মিক্স হয়ে গেলে আমরা সিভের মধ্যে ঢেলে দেব। আমাদের দেশে সাধারণত ছোট ছোট প্রকল্পগুলোতে এই এই পদ্ধতিগুলো ব্যবহার করা হয় না, কিন্তু বড় বড় মেগা প্রকল্পে যখন আপনি যাবেন তখন এভাবেই পাইলের ওয়াশটা আপনাকে মেনটেন করতে হবে।
তো এখানে একটা লক্ষ্য করার বিষয় হলো যে যারা টেস্ট করবে ঠিকাদাররা, এরা দেখবেন যে ছিপের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে ক্লিয়ার করে, কিন্তু এটা করা যাবে না। এটা করলে পরে বালির কিছু কিছু ক্ষুদ্র দানাগুলা বের হয়ে যাবে, যেগুলো আমার পরবর্তীতে কাউন্টে আসবে না। এখন আমরা আবার মেজারিং টিউবের মধ্যে ছিপের যে বালিটুকু আছে সেটুকু প্রবেশ করাবো। করানোর পরে এখন আমরা দেখব যে কত পার্সেন্ট বালি আছে। এখানে একটা বিষয় হলো কি, ফোর পার্সেন্ট পর্যন্ত আপনি অ্যালাউ করতে পারবেন। ওয়ান থেকে ফোর পার্সেন্টের মধ্যে যে কোনো পরিমাণ থাকলে পারেই, লেভেলে থাকলেই আপনি নিশ্চিত হবেন যে আপনার ওয়াশটা সঠিক হয়েছে। আমাদের এখানে ওয়ান পার্সেন্টের মতো স্যান্ড কন্টেন্টের উপস্থিতি পাওয়া যাচ্ছে, তার মানে আমাদের এটা হয়ে গেছে ওয়াশটা। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আরও বাকি যে টেস্টগুলো আছে, ভিসকোসিটি, ডেনসিটি এবং পিএইচ সবগুলো পর্যায়ক্রমে দেখানো হবে। দয়া করে পেজটিতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।